জয় গুরু। পরমপিতার দয়া জীবনে মানুষ যে কত রকমভাবে অনুভব করে থাকে, আজকে আমরা সেই সম্বন্ধে এমনই একটা ঘটনা শুনব যেখানে একটি দাদা, মানে তার বলতে পারেন এমনই অবস্থা হয়, পুরো বলতে গেলে মৃত ব্যক্তির মতনই তার অবস্থা। একটা মানুষ মরে গেলে যেমনটা হয়, তাও আবার কি না বিষ খেয়ে তার এই দশা। অথচ শ্রী শ্রী ঠাকুরের দয়ায় কেমনভাবে তিনি যে তার জীবনটা ফিরে পান, তাও ঠাকুর স্বয়ং নিজে নিজে তার কোলে তিনি সেই দাদাটিকে যে নিয়েছিলেন, আর তার এমন কী দয়া যে দাদাটি জীবন যে ফিরে আসে। আজকে আমরা এমনই একটি ঘটনা শুনব। একবার একটি দাদা, তিনি তখন হিমায়তপুরে, আর শ্রী শ্রী ঠাকুর তখন যে সশরীরে আছেন তার লীলা তখন হিমায়তপুরেই, অর্থাৎ পাবনা হিমায়তপুর। সেই সময় Sri Sri Thakur তার বাড়িতে আছেন, অর্থাৎ যেখানে আর কি হিমায়তপুরে। কিন্তু সেই দাদাটি তা বলতে পারেন তিনি একটু অসুস্থ হওয়ায় তাকে সৎসঙ্গবাটির ওষুধের দোকান থেকে তাকে ওষুধ এনে দেওয়া হয়। আর এইখানে একটি কথা, তা হচ্ছিল যখন ওষুধটা কিনতে যাওয়া হয়, ওখানকার কম্পাউন্ডার যিনি, তিনি ওষুধটা দেওয়ার সময় ওজন না করে তিনি তার মতন করে একটা অনুমানে ওষুধটা দিয়েছিলেন। অর্থাৎ যে ওষুধটা তিনি দিয়েছিলেন তা ওজন করে একটা পরিমাণ মতন দিতে হয়, কিন্তু তিনি আনুমানিকভাবে সেই ওষুধটি তাকে দিয়েছিলেন। ওষুধের পরিমাণটা এতটাই হয়ে গেছিলো তা বলতে পারেন বিষ মাত্রা বা সাংঘাতিক মাত্রাপেক্ষাও অনেকটাই বেশি। কিন্তু তিনি তো আর তা জানেন না। তিনি স্বাভাবিকভাবে কম্পাউন্ডার ওষুধ যে দিয়েছে তিনি তাই খেয়ে নেন। কিন্তু খাওয়ার পরে যা হয় সেখানেই আসে তার সন্দেহ। অর্থাৎ যখন তিনি ওষুধটা খান, খাওয়ার অর্থাৎ কয়েকক্ষণের মধ্যেই, ওষুধ সেবনের কয়েকক্ষণের মধ্যে অল্পক্ষণেই তার শরীরে সাংঘাতিক বিষক্রিয়া শুরু হয়। কম্পাউন্ডারকে গিয়ে যখন জিজ্ঞাসা করা হয়, তিনি তার ভুলটা স্বীকার করেন, দিয়ে বলেন যে তিনি বাস্তবে যে আনুমানিকভাবে আর কি দিয়ে দিয়েছিলেন, তিনি যে ওজন না করে ওষুধটা দিয়েছিলেন। কিন্তু এমন অবস্থায় প্রতিকারটাই বা যে কী আর কী বা করা যাবে, সেই সময় কোনো উপায়ই আর নেই। তার কারণ সে জায়গাটাও এমন, আর বলতে পারেন আর মাত্রাটাও এতটাই অধিক হয়ে গেছে, তার ক্রিয়াটা এতটাই স্পিডে হচ্ছে তা দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু সেই দাদাটি তিনি সাংঘাতিক বড় এক নির্ভীক পুরুষ, তিনি স্থির হয়েই আছেন। তিনি স্থির হয়েই শ্রী ঠাকুরের কাছে আসেন, দিয়ে ঠাকুরকে তিনি সব কথা জানান। তখন তাহার আদেশে নাম কীর্তন ও নৃত্য করতে লাগলেন তিনি, অর্থাৎ শ্রী ঠাকুরের আদেশে। আর এইরকম কিছুক্ষণ করার পর আর তিনি পারলেন না, শরীরটা তখন অবসন্ন হয়ে পড়ে। তখন শ্রী ঠাকুর শুধু একটা কথাই বলেন, পাবনা হইতে বড় ডাক্তার আনিলে হয়, অর্থাৎ পাবনা থেকে একজন বড় ডাক্তার আনলে হয়। এবারে সেই দাদাটি যে সেখানে ছিলেন তার বোধে যা ধরা দেয়, তিনি যা মনে করেন, তিনি বুঝতে পারেন যে তাকে পাবনা হাসপাতালে পাঠানোর যে ব্যবস্থা করা হচ্ছে। তখন তিনি কাতর কণ্ঠে শ্রী শ্রী ঠাকুরকে জানান, ঠাকুর, এমন সময় আপনাকে ছেড়ে কোথায় যাব ঠাকুর? তখন জাস্ট এটা তিনি বলেছেন, ক্রমেই তার শরীর হিম হয়ে আসে, অসাড় হয়ে পড়েন তিনি। পুরো সমস্ত অন্ধকার হয়ে গেল চারিদিক। তিনি তখন একেবারেই পুরো সেন্সলেস, এমনই চৈতন্য শূন্য, তা মানে দেখলেই যেমন মানুষ মরে গেলে হয়, ঠিক ওই রকমই তখন তাকে দেখতে লাগছে। শ্রী শ্রী ঠাকুর কিছুই করলেন না। ঠাকুর শুধু তার কোলে, স্বয়ং তিনি নিজে সেই দাদাটিকে তার কোলে নিয়ে শুধু বসলেন। এবারে তাহার মৃত্যু যে সেখানে হলো তা পুরোই বোঝা যাচ্ছে, সেখানে যারা ছিলেন সেটা সবাই চোখে দেখেছে। তার কারণ মানুষের মৃত্যু হলে যা হয় সেটা দেখলেই যে বোঝা যায়। এমনকি সকলেই তখন হাহাকারও করতে শুরু করে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর তিনি কোনো মতে কিছুরই বহিঃপ্রকাশ করছেন না। তিনি চুপচাপ যেমন স্থির হয়ে বসেছিলেন, তিনি স্থির হয়েই বসে থাকলেন। অনেকক্ষণ পর সেই দাদাটি পুনর্জীবন প্রাপ্ত হলেন। তাও কিভাবে না, আস্তে আস্তে দেখা গেল হঠাৎ করে তার হাত পা, মানে মানুষজন যেমন সেন্সলেস হওয়ার পর কিংবা বলতে পারেন তার হাত পা নড়লে বা চোখ খুললে যেমন বোঝা যায় যে মানুষটা বেঁচে আছে, হঠাৎ করে তার ভিতর থেকে এইরকম একটা আভাস পাওয়া যায়। কিন্তু সে তো একেবারেই, দাদাটি তো একেবারেই বলতে গেলে মারা যাওয়ার মতনই, মরেই তো মানুষ গেলে যেমন হয় তিনি তো ওই রকমই হয়ে গেছিলেন। কিন্তু তারপরেও ঠাকুর যে তাকে কোলে নিয়ে বসলেন, কী কারণে যে বসলেন তা তো আর কেউই জানে না। তবে এতটুকু তখন সবাই অনুভব করতে পারল সত্য নামের মাহাত্ম্য যে কী, আর এই নাম যার সেই নামই বা যে বাস্তবে কে।
পরমপিতার শ্রীচরণে আপনারা যারা যারা শুনছেন এবং প্রতি প্রত্যেকের জন্যই আমি সুস্থ স্বাস্থ্য সুদীর্ঘ ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করে আজকের এই আলোচনাটি এখানেই শেষ করছি। তবে তার আগে একটি কথা বলছি, যদি আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না। জয় গুরু।